srimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। চতুর্থ অধ্যায়ের চতুর্থ শ্লোক। অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বতঃ কথমেত দ্বিজানিয়াং তামাদ্যং প্রক্তবানিতি। অর্জুন বললেন, আপনার জন্ম এখন হয়েছে আর সূর্যের জন্ম হয়েছে অনেক আগে, সুতরাং আপনি যে সৃষ্টির আদিতে এই যোগ সম্বন্ধে সূর্যকে বলেছিলেন তা আমি কি করে বুঝব? অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বতঃ, কিছুকাল আগে আপনি শ্রী বসুদেবের গৃহে জন্ম পরিগ্রহণ করেছেন, কিন্তু সূর্যের জন্ম হয়েছে সৃষ্টির প্রারম্ভে, তাহলে আপনি কি করে সূর্যকে কর্মযোগ সম্বন্ধে বললেন? অর্জুনের এই প্রশ্নটিতে তর্ক বা আক্ষেপ নেই, আছে শুধু জিজ্ঞাসা। তিনি ভগবানের জন্ম সম্পর্কিত রহস্যটি সহজভাবে বোঝার জন্যই প্রশ্নটি করেছেন, কারণ ভগবানের জন্ম রহস্য স্বয়ং ভগবানই উদ্ঘাটন করতে সক্ষম। কথমেত দ্বিজানিয়াং তমাদ্যৌ প্রক্তবানিতি, আপনি যে সৃষ্টির আদিতে উপদেশ দিয়েছিলেন তা কেমন করে জানব? অর্জুনের এই প্রশ্নটির তাৎপর্য হল এই যে, সূর্যকে উপদেশ দেওয়ার পর সূর্য বংশের মনু, ইক্ষ্বাকু আদি কয়েক পুরুষ অতিবাহিত হয়েছে, কিন্তু আপনি অবতারূপে জন্মগ্রহণ করেছেন কিছুদিন পূর্বে। সুতরাং সৃষ্টির আদিতে আপনি কিভাবে সূর্যকে উপদেশ দিয়েছিলেন? এই কথাটি আমি ভালোভাবে বুঝতে চাই। সূর্য এখনও বিদ্যমান, তাকে এখনও উপদেশ দেওয়া সম্ভব, কিন্তু আপনি সূর্যকে উপদেশ দেওয়ার পরে সূর্য বংশের উত্তরাধিকারীদের বর্ণনাও করেছেন, যাতে প্রমাণিত হয় যে সূর্যকে আপনি এখন কোনো উপদেশ দেননি। তাহলে কল্পের প্রারম্ভে কি করে আপনি সূর্যকে উপদেশ দিয়েছিলেন? শ্লোক 5। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তদ্দং বেদ সর্বাণি ন তং বেত্থ পরন্তপ। শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেসব জানি, কিন্তু তুমি জানো না। ব্যাখ্যা। তৃতীয় শ্লোকে ভগবান অর্জুনকে তার ভক্ত এবং প্রিয় সখা বলে জানিয়েছিলেন। তাই আগের শ্লোকে অর্জুন নিঃসংকোচে নিজ হৃদয়ের কথা জিজ্ঞাসা করছেন। অর্জুনের মনে ভগবানের জন্ম রহস্য জানার প্রবল আগ্রহ হয়েছিল, সেই জন্য বন্ধুত্বের খাতিরে ভগবান অর্জুনের কাছে তার জন্ম রহস্য প্রকাশিত করেছেন। নিয়মই হচ্ছে এই যে, শ্রোতার জানার প্রবল আগ্রহ থাকলে বক্তা কিছু গোপন করতে পারেন না। সেই জন্য সাধু মহাত্মাগণও তাদের প্রতি বিশেষ শ্রদ্ধাশীল ব্যক্তিদের কাছে নিজেকে প্রকাশিত করেন। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন, তোমার এবং আমার অনেক জন্ম অতিবাহিত হয়েছে, কিন্তু আমার জন্ম এক প্রকারের, যার বর্ণনা পরবর্তী ষষ্ঠ শ্লোকে আছে, এবং তোমার জীবের জন্ম অন্য প্রকারে, যার বর্ণনা অষ্টম অধ্যায়ের 19, ত্রয়োদশ অধ্যায়ের 21 এবং 26 সংখ্যক শ্লোকে করা হয়েছে। তাৎপর্য হল যে আমার এবং তোমার অনেকবার জন্ম হলেও তা পৃথক প্রকারের। দ্বিতীয় অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন যে আমি ভগবান এবং তুমি এবং এই রাজন্যবর্গ বা জীব যে প্রথমে ছিলাম না বা পরেও থাকব না এমন নয়। তাৎপর্য হল যে ভগবান এবং তার অংশ জীবাত্মা দুই অনাদি এবং নিত্য। তন্নহং বেদ সর্বাণি জগতে এইরূপ জাতিস্বর জীবও দেখা যায় যাদের পূর্বজন্মের জ্ঞান থাকে। এইরূপ যারা সাধন করে সিদ্ধ হন সেই মহাপুরুষ ব্যক্তিদের যুঞ্জান যোগী বলা হয়। সাধনা করতে করতে এদের বৃত্তি এত শক্তি অর্জন করে যে যেখানেই এই বৃত্তি স্থাপন করা হয় সেখানেই তার জ্ঞান ইতিপ্রাপ্ত করে নেন। এইরূপ যোগী নিজের বিগত কিছু জন্মের কথা জানতে পারেন, সমস্ত জন্মের নয়। এর বিপরীত হলেন যুক্ত যোগী ভগবান স্বয়ং, যিনি সাধনা ব্যতিরেকেই স্বতঃসিদ্ধ নিত্যযোগী। জন্মান্তরগুলি জানার জন্য তার বৃত্তি ব্যবহার করতে হয় না। তিনি তার নিজের এবং জীবগণের সমস্ত জন্ম জন্মান্তর সম্পর্কে স্বতঃ স্বাভাবিক সর্বদা অবহিত থাকেন। তার জ্ঞানে অতীত, ভবিষ্যৎ বা বর্তমানে কোনো পার্থক্য নেই। তার অখণ্ড জ্ঞানে সব কিছু নিত্য বর্তমান থাকে, কারণ ভগবান সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে পূর্ণরূপে অবস্থান করেও তিনি সর্বতোভাবে এইগুলির অতীত। ন তং বেত্থ পরন্তপ। জন্মগুলি না জানার প্রধান কারণ হল হৃদয়ের বিনাশশীল বস্তুর আকর্ষণ এবং প্রাধান্য হওয়া। এই জন্য মানুষের জ্ঞান বিকশিত হয় না। অর্জুনের হৃদয়ে বিনাশশীল বস্তু এবং ব্যক্তিদের গুরুত্ব ছিল, সেই জন্য তিনি আত্মীয় বধে ভীত হয়ে যুদ্ধ করতে রাজি হচ্ছিলেন না। প্রথম অধ্যায় 33তম শ্লোকে অর্জুন বলেছিলেন যে যাদের জন্য আমাদের রাজ্য ভোগ এবং সুখের আকাঙ্ক্ষা, সেই আত্মীয়গণই প্রাণ এবং সম্পত্তি আশা পরিত্যাগ করে যুদ্ধে উপস্থিত। এতে প্রমাণিত করে যে অর্জুন রাজ্যভোগ এবং সুখ কামনা করতেন, অতএব বিনাশশীল পদার্থের কামনা থাকায় তিনি তার পূর্বজন্মের কথা জানতেন না। মমত্ববোধ ও আসক্তিপূর্বক সুখভোগ ও আরামের জন্য অর্থ ইত্যাদি বস্তু সংগ্রহ করাকে পরিগ্রহ বলা হয়। পরিগ্রহ সর্বতোভাবে ত্যাগ করা, অর্থাৎ নিজের সুখ আরাম ইত্যাদির জন্য কোনো বস্তু সংগ্রহ না করাকেই অপরিগ্রহ বলা হয়। অপরিগ্রহ দৃঢ়তর হলে পূর্বজন্মের জ্ঞান হয়ে থাকে। সংসার সর্বদা পরিবর্তনশীল এবং অসৎ, তাই তার নিশ্চিতভাবে অভাব হয়। এই অভাবরূপ জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যই মানুষ নিজের মধ্যে অভাব অনুভব করতে থাকেন। অভাব অনুভূত হওয়ায় তার মধ্যে কামনা উৎপন্ন হয় যে এই অভাব যেন পূরণ হয় এবং এরও কিছু প্রাপ্তি ঘটে। সেই কামনার পূরণের জন্যেই সে দিনরাত ব্যাপৃত থাকে, কিন্তু কামনা পূর্ণ হওয়ার নয়। এই কামনার জন্যই মানুষ বেহুঁশ হয়ে পড়ে। সুতরাং এইসব মানুষের অন্যান্য জন্মের জ্ঞান তো দূরের কথা, ইহজন্মের কর্তব্য জ্ঞানও হয় না। শ্লোক নাম্বার 6। অজোহপি সন্ন ব্যয়ন্তা ভূতানামি সরহোপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমি জন্মরহিত অবিনশ্বর হয়েও এবং সমস্ত প্রাণীকুলের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীনস্থ করে যোগমায় আবির্ভূত হই। এতে 6টি কথা বলা হয়েছে: অজ, অব্যয় এবং ঈশ্বর। এইগুলি ভগবানের সম্বন্ধে প্রযোজ্য। প্রকৃতি এবং যোগমায় এই দুটি ভগবানের শক্তির ব্যাপার এবং আর একটি হলো ভগবানের আবির্ভূত হওয়ার কথা।
ভগবান জানাচ্ছেন যে তিনি সাধারণ মানুষের মতো জন্মাননি, সাধারণ মানুষের মতো মৃত্যুও তার নয়। মানুষ জন্মগ্রহণ করে এবং মারা যায়, কিন্তু আমি জন্মরহিত হয়ে আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়ে অন্তর্ধান করে থাকি। আবির্ভূত হওয়া এবং অন্তর্ধান হওয়া দুটি আমার অলৌকিক লীলা। সমস্ত প্রাণী জন্মের পূর্বে অপ্রকট রূপে থাকে, মৃত্যুর পরেও অপ্রকট হয়ে যায়, কেবল মধ্যবর্তী সময় প্রকট থাকে। কিন্তু ভগবান সূর্যের মতো সদাই প্রকটিত। এর তাৎপর্য হল এই যে সূর্য উদয় হওয়ার আগে যেমন থাকে, অস্ত যাওয়ার পরেও তেমনি থাকে, অর্থাৎ সূর্য সদা বিরাজমান। কিন্তু স্থান বিশেষের ব্যক্তিদের কাছে এটি উদয় ও অস্ত পরিলক্ষিত হয়। তেমনি ভগবানের আবির্ভাব ও অন্তর্ধান লোকেদের দৃষ্টিতেই হয়। প্রকৃতপক্ষে ভগবান সর্বদা বিরাজিত। অন্যান্য প্রাণী যেমন কর্মের ফলরূপে জন্মলাভ করে, ভগবানের সেরূপ জন্ম হয় না। কর্মের ফলরূপে জন্ম হলে দুটি ব্যাপার থাকে, আয়ু এবং সুখ বা দুঃখ ভোগ। ভগবানের এই দুটির কোনোটাই হয় না। অন্যান্য ব্যক্তি জন্মাবার পর বালক অবস্থা এবং পরে যুবাবস্থা হয়, তারপর বৃদ্ধাবস্থা আসে এবং মৃত্যু হয়, কিন্তু ভগবানের রূপ পরিবর্তন হয় না। তিনি অবতার রূপে এসে বাল্যলীলা করেন এবং কিশোর বয়স পর্যন্ত বৃদ্ধি পাওয়ার লীলা করেন। কিশোর বয়সে পৌঁছে তিনি সেই অবস্থায় থেকে যান। বহু বৎসর পরেও তিনি সেই সুন্দর স্বরূপে বিরাজ করতে থাকেন। সেই জন্য ভগবানের যত চিত্র দেখা যায় তাতে তার শ্মশ্রু গুম্ফ দেখা যায় না। এইরূপ অন্য প্রাণীদের মতো ভগবানের জন্ম হয় না, পরিবর্তন হয় না বা মৃত্যু হয় না। ভূতানামীশ্বর হোপি সন, প্রাণীদের ঈশ্বর হয়েও তিনি ক্ষুদ্র বালকের অবতার রূপ ধারণ করেন। কিন্তু বালক রূপ পরিগ্রহ করলেও তার ঈশ্বর ভাবের কোনো ব্যতিক্রম হয় না। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তার মাত্র 6 দিন বয়সেই পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। পুতনার দেহের বিস্তার ছিল 2.5 যোজন এবং সে ছিল মহাভয়ঙ্কর রাক্ষসী। শ্রীকৃষ্ণের মধ্যে ঈশ্বর ভাব না থাকলে পুতনা রাক্ষসীর সংহার সম্ভব হতো কি? মাত্র 3 মাস বয়সে ভগবান শকটাসুরকে, 1 বছর বয়সের তুনারবনকে এবং 5 বছর বয়সে অঘাসুরকে বধ করেন। এইভাবে বাল্যাবস্থায় ভগবান অনেক রাক্ষস সংহার করেন। 7 বছর বয়সে তিনি মাত্র এক আঙ্গুলে গোবর্ধন পর্বতকে ধারণ করেন। সমস্ত প্রাণীর ঈশ্বর হওয়া সত্ত্বেও ভগবান অবতার রূপে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে যান এবং যে কোনো ক্ষুদ্র কাজও করে থাকেন। এটি বাস্তবিক ভগবানের ভগবত্তা। ভগবান অর্জুনের অশ্বের চালক হয়েছিলেন এবং তার নির্দেশ পালন করতেন। তা সত্ত্বেও ভগবানের অর্জুন এবং অন্যান্য প্রাণীদের উপর ঈশ্বরভাব একই প্রকার আছে। সারথি হয়েও তিনি অর্জুনকে গীতার মহৎ উপদেশ দিয়েছিলেন। ভগবান শ্রীরাম পিতার আদেশ অমান্য না করে 14 বছরের জন্য বনবাস গিয়েছিলেন। তা সত্ত্বেও ভগবানের দশরথ এবং অন্যান্য প্রাণীদের উপর ঈশ্বরভাব একই প্রকার ছিল। প্রকৃতিং সামধিষ্ঠায়, সত, রজ এবং তম, এই তিনটি গুণের থেকে যেটি পৃথক তা হচ্ছে ভগবানের শুদ্ধ প্রকৃতি। এই শুদ্ধ প্রকৃতি হল ভগবানের স্বকীয় সচ্চিদানন্দ ঘনস্বরূপ। একে বলা হয় সন্ধিনী শক্তি, সংবিত শক্তি এবং আহ্লাদিনী শক্তি। একে চিন্ময়ী শক্তি, কৃপা শক্তি ইত্যাদি নামেও অভিহিত করা হয়। শ্রীমতী রাধা, শ্রীমতী সীতা প্রভৃতি এই শক্তি রূপেরই প্রকাশ। ভগবানকে লাভ করায় ভক্তি এবং ব্রহ্মবিদ্যাও তাই।
প্রকৃতি হল ভগবানের শক্তি। যেমন অগ্নিতে দুটি শক্তি থাকে, প্রকাশ করার শক্তি এবং দাহিকা শক্তি। প্রকাশিকা শক্তি অন্ধকার নাশ করে প্রকাশ করে দেয় এবং ভয় দূর করে। দাহিকা শক্তি পুড়িয়ে দেয় তথা বস্তুগুলি রান্না করতে সাহায্য করে এবং শীত দূর করে। এই দুটি শক্তি অগ্নি হতে ভিন্নও নয়, অভিন্নও নয়। এই জন্য ভিন্ন নয় যে এইগুলি অগ্নিরূপী, অর্থাৎ এগুলিকে অগ্নি হতে পৃথক করা সম্ভব নয়। আর অভিন্ন নয় এই জন্য যে অগ্নি থাকতেও মন্ত্র, ঔষধ ইত্যাদি দ্বারা অগ্নির দাহিকা শক্তি সংকুচিত করা যায়। এইরূপ ভগবানের যে শক্তি আছে তা ভগবানের থেকে ভিন্ন এবং অভিন্ন কোনোটিই বলা সম্ভব নয়। দেশলাইতে যেমন অগ্নির সত্তা সর্বদা বিরাজমান, কিন্তু তার প্রকাশিকা এবং দাহিকা উভয় শক্তি সুপ্ত থাকে, তেমনি ভগবানও সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি ইত্যাদিতে সর্বদা বিরাজিত হলেও তার শক্তি গুপ্তভাবে থাকে। সেই শক্তিকে অধিষ্ঠান করে অর্থাৎ নিজ বশে এনে তার দ্বারা ভগবান প্রকটিত হন। অগ্নি যেমন তার প্রকাশিকা এবং দাহিকা শক্তি সহ যতক্ষণ প্রকটিত না হয় ততক্ষণ সদা বিরাজ করলেও অগ্নি দৃষ্টিগোচর হয় না, তেমনি যতক্ষণ ভগবান তার শক্তি সহ প্রকাশিত না হন ততক্ষণ ভগবান সর্বদা বিরাজমান হয়েও নয়নগোচর হন না। শ্রীমতী রাধা, শ্রীমতী সীতা এবং শ্রীমতী রুক্মিণী প্রভৃতি সবাই ভগবানেরই দিব্য শক্তি। ভগবান সর্বানুসূত জগৎব্যাপী হয়েও কোনো কর্ম করেন না। কোনো কর্ম যখন করেন তখন তার দিব্য শক্তি সহকারেই করে থাকেন। সেই দিব্য শক্তি সহযোগে তিনি বিচিত্র লীলা করে থাকেন। তাঁর লীলা এত বিচিত্র এবং অলৌকিক হয় যে সেসব শ্রবণ করে, গান করে এবং স্মরণ করেও জীব পবিত্র হয়ে নিজ উদ্ধার লাভ করতে সমর্থ হয়। নির্গুণ উপাসনাতে যে শক্তি ব্রহ্মবিদ্যা বলে অভিহিত হয়, সগুণ উপাসনাতে সেই শক্তির ভক্তি নামে অভিহিত হয়ে থাকে। জীব ভগবানেরই অংশ। যে সকল অন্যের উপর মেনে নেওয়া মমত্ববোধ দূর করে শুধুমাত্র ভগবানের ও স্বতঃসিদ্ধ প্রকৃত আত্মীয়তা জাগ্রত করে, তখন ভগবানের শক্তি তারতম্যের ও ভক্তিরূপে প্রকটিত হয়। এই ভক্তির এমন বিশেষ ক্ষমতা থাকে যে নিরাকার ভগবানকেও সাকার রূপে প্রকটিত করার, ভগবানকে আকর্ষিত করে থাকে। এই ভক্তি ভগবানের প্রদত্ত। ভগবানের ভক্তিরূপ শক্তির দুটি রূপ হয়, বিরহ এবং মিলন। ভগবান বিরহ প্রদান করেন, আবার মিলনও প্রদান করেন। ভগবান যখন বিরহ প্রদান করেন তখন ভক্ত ভগবানের বিরহে ব্যাকুল হয়ে ওঠে। সেই ব্যাকুলতার আগুনে জগৎ সংসারের আসক্তি পুড়ে ছাই হয়ে যায় এবং ভগবান প্রকটিত হন। জ্ঞান মার্গে প্রথমে উৎকট জিজ্ঞাসারূপে ভগবানের শক্তি উপস্থিত হয়, যার ফলে সাধক তত্ত্বগুলি সঠিক না জেনে ক্ষান্ত হন না এবং ব্রহ্মবিদ্যারূপে জীবের অজ্ঞানতা দূর করে তার বাস্তবিক স্বরূপ প্রকাশিত করে। কিন্তু ভগবানের সেই দিব্য শক্তি ভগবান বা বিরহ রূপে প্রেরণ করেন, সেটি এর থেকে আরও বিশেষ। ভগবান কোথায়, আমি কি করব, কোথায় যাব, ভক্ত এই কথা ভেবে ব্যাকুল হয়ে ওঠে। আর এই ব্যাকুলতা সমস্ত পাপ ভস্ম করে ভগবানকে সাকার রূপে প্রকটিত করে দেন। ব্যাকুলতার দ্বারা যত শীঘ্র কার্যসিদ্ধ হয়, বিচার বিবেচনা দ্বারা কৃত সাধনাতে তত নয়।
বিশেষ কথা, ভগবান নিজ প্রকৃতির সাহায্যে অবতার রূপ গ্রহণ করেন এবং নানা প্রকার লীলা করে থাকেন। যেমন অগ্নি নিজে কিছু করে না, তার প্রকাশিকা শক্তি সব কিছু প্রকাশ করে এবং দাহিকা শক্তি দাহন করে, তেমনি ভগবান নিজে কিছু করেন না, তাঁর দিব্য শক্তি সমস্ত কাজ সম্পন্ন করে। শাস্ত্রে আছে যে সীতাদেবী বলেছেন, রাবণ বধ ইত্যাদি সব কাজ আমিই করেছি, শ্রীরাম কিছু করেননি। যেমন মানুষ আর তার শক্তি, তেমনই ভগবান এবং তার শক্তি। এই শক্তি ভগবানের থেকে পৃথক বলা যায় না, আবার একও বলা যায় না। মানুষের যে শক্তি, মানুষের সেটি পৃথক করে দেখাতে সক্ষম হয় না, সুতরাং সেটি তার থেকে পৃথক নয়। মানুষ থাকে, কিন্তু তার শক্তির হ্রাস বৃদ্ধি হয়, তাই সেটি মানুষের সঙ্গে এক বা অচ্ছেদ্যও নয়। মানুষের সঙ্গে যদি সেটির ঐক্য থাকত, তবে সেটি স্বরূপের সঙ্গে চিরকাল একই প্রকার থাকত, হ্রাস বৃদ্ধি হতো না। সুতরাং ভগবান এবং তার শক্তিকে ভিন্ন বা অভিন্ন কিছুই বলা যায় না। দার্শনিকগণও একে ভিন্ন বা অভিন্ন বলেননি। এই শক্তি অনির্বচনীয়। ভগবান শ্রীকৃষ্ণের উপাসকগণ এই শক্তিকে শ্রীজি, শ্রীমতী রাধা নামে অভিহিত করেন। নারী ও পুরুষ যেমন দুজন ভিন্ন, শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধা কিন্তু তেমন ভিন্ন বা দুই নয়। জ্ঞানে দ্বৈত অদ্বৈত হয়ে যায়, অর্থাৎ দুই হয়েও এক হয়ে যায়, আর ভক্তিতে অদ্বৈত দ্বৈত হয়ে যায়, অর্থাৎ এক হয়েও দুই রূপ হয়ে যায়। জীব এবং ব্রহ্ম এক হলে জ্ঞান হয়, আবার একই ব্রহ্ম দুই রূপ ধারণ করলে ভক্তি হয়ে যায়। একই অদ্বৈত তত্ত্ব প্রেম লীলা করার জন্য, প্রেম আস্বাদন করার জন্য, সকল জীবকে প্রেমের আনন্দ দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ এবং শ্রীজি এই দুই রূপে প্রকটিত হয়েছেন। দুটি রূপ হওয়া সত্ত্বেও দুজনের মধ্যে কে বড় এবং কে ছোট, কে প্রেমিক আর কে বা প্রেমাস্পদ তা ধরাই যায় না। দুজনের ক্ষেত্রেই একজনকে অপরের থেকে বিশেষ বলে মনে হয়। দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। শ্রীমতী রাধাকে দেখে ভগবান প্রসন্ন হন এবং ভগবানকে দেখে প্রীতা হন শ্রীমতী রাধা। দুজনের পরস্পরের প্রেম লীলার রস বৃদ্ধি হয়, একেই বলা হয় রাস। ভগবানের শক্তি অনন্ত অপার। তার দিব্য শক্তিতে ঐশ্বর্য এবং মাধুর্য দুই আছে। ঐশ্বর্য শক্তির দ্বারা ভগবান এরূপ বিচিত্র এবং মহৎ কর্ম করেন যা অন্য কেউ করতে সক্ষম নয়। ঐশ্বর্য শক্তির জন্য তার মধ্যে যে মহত্ব, বিশেষত্ব, অলৌকিকত্ব দেখা যায়, তিনি ছাড়া আর কারো মধ্যে এটি দেখা বা শোনা যায় না। মাধুর্য শক্তিতে ভগবান তার ঐশ্বর্য ভুলে যান। ভগবানকেও মোহিত করে যে বা মাধুর্য শক্তি থাক, তাতে এত মধুরতা, মিষ্টতা থাকে, যার জন্য ভগবানকে এত মধুর ও প্রিয় বলে মনে হয়। ভগবান যখন গোপ বালকদের সঙ্গে খেলা করেন, এই মাধুর্য শক্তি তখন প্রকটিত হয়। ওই সময় ঐশ্বর্য শক্তি প্রকটিত হলে সমস্ত খেলাই পণ্ড হবে, গোপ বালকগণ ভয় পাবে এবং খেলাও হবে না। এভাবে ভগবান কোথাও বন্ধুরূপে, কোথাও পুত্ররূপে, কোথাও স্বামীরূপে প্রকটিত হন। সেই সময় তার ঐশ্বর্য শক্তি সুপ্ত হয়ে থাকে এবং মাধুর্য শক্তি প্রকটিত থাকে। অর্থাৎ ভগবান ভক্তের ভাব অনুযায়ী তাদের আনন্দ দেওয়ার জন্যেই নিজ ঐশ্বর্য শক্তি গোপন করে মাধুর্য শক্তি প্রকটিত করে থাকেন।
যখন মাধুর্য শক্তি প্রকটিত থাকে তখন ঐশ্বর্য শক্তি প্রকাশ পায় না, আবার যখন ঐশ্বর্য শক্তি প্রকটিত থাকে তখন মাধুর্য শক্তি প্রকাশ হয় না। ঐশ্বর্য শক্তি কেবলমাত্র তখনই প্রকটিত হয় যখন মাধুর্য ভাবের মধ্যে কোনো শঙ্কা উৎপন্ন হয়। যেমন মাধুর্য শক্তি প্রকাশ থাকাকালে ভগবান শ্রীকৃষ্ণ গোবৎসকে খুঁজছিলেন, কিন্তু গোবৎসটি কোথায় গেল এই শঙ্কা উদ্ভূত হতেই ঐশ্বর্য শক্তি প্রকটিত হয়ে গেল এবং ভগবান তৎক্ষণাৎ জেনে গেলেন যে শ্রী ব্রহ্মা গোবৎস নিয়ে গেছেন। ভগবানের ঐশ্বর্য শক্তিও আছে, যার জন্য প্রাণী সকল তাকে আকৃষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্য দেখে মথুরা নিবাসী নারীগণ নিজেদের মধ্যে বলতে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণের রূপ সমস্ত সৌন্দর্যের সার। সৃষ্টিতে কোনো রূপই তার রূপের সমান নয়। তার রূপ সাজানো গোছানো অথবা গহনা কাপড় দ্বারা সাজানো নয়, এটি স্বয়ংসিদ্ধ। এই রূপ দেখতে থাকলেও তৃপ্তি হয় না, কেননা তিনি নিত্য নবীন। সমস্ত যশ, সৌন্দর্য এবং ঐশ্বর্য এই রূপকে আশ্রয় করে থাকে। এই রূপের দর্শন লাভ করা অত্যন্ত দুর্লভ। গোপিনীরা এমনকি তপস্যা যে করেছিলেন জানি না যে তারা তাদের দুই চক্ষু ভরে সর্বদা এই অপরূপ রূপ মাধুরী পান করতেন। শুকদেব বলেছেন, হে পরীক্ষিত, মঞ্চের উপর যারা বসেছিলেন সেই মথুরার নাগরিকবৃন্দ এবং রাষ্ট্রের জনগণ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এবং শ্রী বলরামকে দেখে এত প্রসন্ন হলেন যে তাদের চক্ষু মুখমণ্ডল উদ্ভাসিত হল এবং উৎকণ্ঠায় ভরে গেল। তারা শুধুমাত্র চক্ষু দ্বারা তার মুখের রূপ মাধুরী পান করে তৃপ্ত হচ্ছিলেন না, তারা চক্ষু দ্বারা তো সেবন করছিলেনই, জিহ্বা দ্বারা যেন লেহন করছিলেন, নাসিকা দ্বারা ঘ্রাণ নিচ্ছিলেন এবং বাহু দ্বারা যেন আকর্ষণ করে হৃদয়ে মিশিয়ে নিয়েছিলেন। ভগবান শ্রীরামের সৌন্দর্য অবলোকন করে বিদেহ রাজা জনকও বিদেহ অর্থাৎ দেহ বুদ্ধি রহিত হয়েছিলেন। অবতার সম্পর্কীয় বিশেষ কথা। অবতারের অর্থ হল অবতরণ করা। সর্বত্র পরিব্যাপ্ত সচ্চিদানন্দরূপ পরমাত্মার তার অন্যান্য ভক্তদের ইচ্ছা পূরণ করার জন্য তার অত্যাধিক কৃপাবশে স্থান বিশেষে অবতার রূপে গ্রহণ করেন এবং ছোট হয়ে যান। অন্যান্য ব্যক্তিদের প্রভাব বা মহত্ব বড় হলেও কিন্তু ভগবানের প্রভাব বা মহত্ব ছোট হলেও, কারণ অপার অসীম অনন্ত হয়েও তিনি অতি সাধারণের মতো দেখান। এই হচ্ছে তার বিশেষত্ব। যেমন ভগবান অনন্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেও একটি পর্বত ধারণ করায় তিনি গিরিধারী নামে প্রসিদ্ধ হলেন। অনন্ত ব্রহ্মাণ্ড যার প্রতিটি রোমকূপে অবস্থিত, সেই পরমেশ্বর একটি মাত্র পর্বতকে তুললেন, এটি কোনো বিরাট ব্যাপার নয়, বরং ছোট ব্যাপারই বলা যায়। কিন্তু এই ছোট ব্যাপারকেই ভগবানের ব্যাপার বড় হয়ে দেখা যায়। এইরূপ অবতার রূপ পরিগ্রহ করাতেই ভগবানের বিশেষত্ব। সাধারণ মানুষ যেখানে অবস্থান করেন সেই স্থানে এসে ভগবান এইরূপ লীলা করেন, একেবারে সাধারণ বালকের মতো আচরণ করেন। গোপ বালকগণের সঙ্গে খেলার সময় অন্য বালকদের কাছে হার মানেন। যে গোপ বালক জয়ী হয় সে অশ্বারোহী সাজে এবং ভগবান ঘোড়ায় সাজ নেন। এই হলো তার বিশেষ মহত্ব। ভগবানের প্রভাব যারা জানেন সেই জ্ঞানী মহাত্মাগণ তার পরমাস্বাদনে মত্ত হয়ে থাকেন।
কিন্তু ভক্তদের তার এই সাধারণ অজ্ঞ বালকের মতো অবোধ আচরণ অত্যন্ত বিচিত্র ও মধুর বলে মনে হয়। এটি জ্ঞানীদের জ্ঞানের গণ্ডির অতীত। জ্ঞানীদের শিরোমণি শ্রী ব্রহ্মাও ভগবানের লীলা দেখে আশ্চর্যান্বিত হন। বড় বড় মুনি ঋষি, যোগী, তপস্বী, সাধু মহাত্মাও তার লীলা রহস্য জানতে পারেন না এবং এই বিষয়ে মূক হয়ে থান। ভগবান কৃপা করে তাঁর যেসব প্রিয় অন্তরঙ্গ ভক্তকে জানতে চান, শুধু তারাই তার এই লীলার তত্ত্ব জানতে পারেন। গোচারণকালে গোপ বালকদের সঙ্গে খেলার সময় ভগবান অনেক বড় বড় প্রভাব সম্পন্ন কার্য সমাধা করেছেন। অনেক বড় রাক্ষসও একসময় বধ করেছেন। ছোট বালকের রূপে থাকলেও তার প্রভাব তেমনই ছিল। কোনো বিদ্বান ব্যক্তি যেমন ছোট বালককে বর্ণমালা শেখার সময় তার হাত ধরে তাকে ক, খ, গ ইত্যাদি শেখান এবং মুখেও তাই উচ্চারণ করতে থাকেন, কিন্তু তার অর্থ এই নেই যে সেই বিদ্বান নিজে বর্ণমালা শিখছেন। তিনি শুধুমাত্র বালকটির উপস্থিতিতে এসে তাকে শেখান, যাতে এই বালকটি সহজে শিখতে পারে। এইরূপ অনন্ত ব্রহ্মাণ্ডের নিয়ামক ভগবান আমাদের মধ্যে এসে আমাদের মতো সাজে আমাদের শিক্ষা দেন। তার অনেক অলৌকিক বিচিত্র লীলা হয়ে থাকে। এইগুলি শ্রবণ, পঠন এবং ভজন করলেও লোকে উদ্ধার হয়ে যায়। এই হলো শ্লোক নাম্বার 4, 5, 6। পরবর্তী শ্লোকের জন্য অপেক্ষা করুন।